কি রোদ দেখছেন, এই রোদের মধ্যে বলে এখন আমি ভিডিও করতে বের হব। এক চান্সে দেখা দিলাম আমার বাসায় কি পরিমাণ রোদ আসে। আপনাদেরকে একটা ওপেন সিক্রেট শেয়ার করি, যেটা সবাই জানে কিন্তু কেউ মানে না, আজকে থেকে মানবেন। আপনারা জানেন পঁচিশ বছরের পর থেকে ছেলে মেয়ে প্রত্যেকটা মানুষের স্কিন কেন কালো কালো হয়ে যায়, দাগ পড়ে যায় এবং এই দাগগুলো কেন উঠতে চায় না। এছাড়াও যত মানুষের স্কিনের যত রকমের প্রবলেম আছে, সমস্ত কিছুর প্রবলেমের একটাই যে রিজন, সেটা কি জানেন? সেটা হচ্ছে প্রপার একটা sunscreen ছোটবেলা থেকে না ইউজ করা। অনেকে মনে করে ছোটবেলায় sunscreen ইউজ করার দরকার নাই, আবার অনেকে মনে করে শীতকালে বা হালকা মেঘলা দিনে sunscreen ইউজ করা দরকার নাই। বাট আপনারা কি জানেন sunscreen দিনের বেলা মাস্ট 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 ইউজ করতে হয়। সূর্যের যে ইউভি রেটা, সেটাই হচ্ছে আমাদের স্কিনের মূল ক্ষতির কারণ। আর সেই সূর্যের ইউভি রে যতক্ষণ সূর্য থাকে ততক্ষণ সে রেটা থাকবে। সো এই রেটা হচ্ছে আমাদের স্কিনে ঢুকে পঁচিশ বছরের পর থেকে স্কিনের কালো কালো ছোপ ছোপ দাগ দেওয়া শুরু করে। এখন প্রশ্ন আসতে পারে, ছোট বাচ্চারাও কি sunscreen ইউজ করবে? আরে ভাই হ্যাঁ, ছোট বাচ্চাদের জন্য আলাদা স্পেশাল sunscreen পাওয়া যায়, বাট এটা ছোট বাচ্চাদের না। তুমি আসছো কেন? এটা তোমার না, এটা মার। আমার কাছে দিও। আচ্ছা এটা নাও, তুমি এটা নাও। Welcome. আপনারা জানেন যে দুই হাজার বাইশ সালে আমি একটা ভিডিও করছিলাম, যেখানে আমি Sabu Shop থেকে নেওয়া একটা ফেস ওয়াশ, একটা ময়শ্চারাইজার ক্রিম, একটা sunscreen, এই তিনটা জিনিস আমি টানা এক বছর ইউজ করে ভালো রেজাল্ট পাইছি এবং আপনাদের সাথে শেয়ার করছিলাম। রিসেন্টলি আমি আবারও Sabu Shop থেকে এই sunscreen টা নিয়ে আসি এবং এটা ইউজও করি। এটা এত সুন্দর একটা লাইট টেক্সচারে আমার এত ভালো লাগছে এবং প্যাকেজিংটা আমার কাছে এত নাইস লাগছে যে ভাবলাম যে আপনাদের সাথে অবশ্যই এটা আমার শেয়ার করা উচিত। সুন্দর একটা স্মেল আছে। বাট ওখান থেকে আমি একটা ফেস ওয়াশও নিয়ে আসছি, স্টিল ইউজ করি নাই, তাই এটার ব্যাপারে আমি এখনো কিছু বলবো না। ইউজ করে যদি ভালো রেজাল্ট পাই অবশ্যই আপনাদেরকে বলবো। আচ্ছা এখন আসি sunscreen এর ব্যাপারে। দিনের বেলা মেঘলা থাকুক, বৃষ্টি পড়ুক, যেটাই পড়ুক না কেন অবশ্যই sunscreen ইউজ করবেন। আর ওনারা দাবি করতেছে যে এটা ইউজ করলে নাকি স্কিনে যে কালো কালো দাগটা এটা আস্তে আস্তে করে চলে যাবে। এই sunscreen টার নাম হচ্ছে পাওয়ার লেজার sunscreen জেল, যেটা কিনা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। আর হ্যাঁ, অবশ্যই রোদে যাওয়ার বিশ মিনিট আগে এই sunscreen টা মুখে সুন্দরভাবে অ্যাপ্লাই করতে হবে, এতে করে কিন্তু স্কিনে খুব ভালোভাবে মিশে যাবে। আর হ্যাঁ, skin care এর পাশাপাশি স্কিন হেলদি রাখার জন্য অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। কোনো একটা প্রোডাক্টের প্রপার রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু সেই প্রোডাক্টটা ঠিকঠাক মতো নিয়ম অনুযায়ী এবং সময় মতো ইউজ করতে হবে, তারপরে সেই প্রোডাক্টের ভালো রেজাল্টটা আপনারা এক্সপেক্ট করতে পারবেন। আর যেহেতু ম্যাক্সিমাম sunscreen ইউজ করলে চেহারা কালচে কালচে হয়ে যায়, কেমন যেন একটা তেল তেলে ভাব চলে আসে, স্টিকি স্টিকি ভাব থাকে, কেমন যেন একটা মানে ইউজ করতে ইচ্ছা করে না এমন একটা ভাব চলে আসে। এই sunscreen টা কিন্তু এরকম না, আমি নিজেটা ইউজ করছি, ভালো লাগছে জন্যই আপনাদেরকেও বলতেছি, আপনারা চাইলে Sabu Shop থেকে এই sunscreen টা ইউজ করতে পারেন।